আমার বাচ্চা, আমার স্বামী আমাদের উপরে মানে উঠে পড়ে লেগেছে। বাচ্চার শরীর ভালো থাকে না। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে বেঙ্গলি ফেমাস মিনি ব্লগে অনেক অনেক স্বাগতম। আজকে আমি vlog নিয়ে আসিনি, আমি অনেক চেষ্টা করি vlog দেওয়ার জন্য, কিন্তু আমি পারি না। আমি আগেও বলেছি। আমাদের সাথে যে কি হয়েছে না, কিছু বুঝে পাচ্ছি না, একটার পরে একটা লেগেই আছে। আপনারা তো জানেন আমার ছেলেটা অসুস্থ, এর মাঝেও ওর শরীরটা খুব খারাপ ছিল, জ্বর সর্দি হয়েছে, ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। ছেলেটা অল্প সুস্থ হতে না হতে আমার মেয়েটার শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, ওরও সর্দি, জ্বর, বমি। আর সত্যি কথা বলতে কি, আমার মেয়েটার মানে আমার মনে ধারণা যে আমার মেয়েটার উপরে কেউ না কেউ কিছু না কিছু একটা করেছে। কারণ হচ্ছে, আমি কেন বলছি আপনাদেরকে বলছি, আমার মেয়েটার প্রত্যেক মাসের 15 থেকে 16, 17, 18 এত তারিখের ভিতরে ওর বমি স্টার্টিং হয়। প্রথমে ফার্স্ট ওর বমি স্টার্টিং হয়, ভোর 4টার থেকে বমি স্টার্টিং হয়। প্রত্যেক মাসের সেম ডেট, মানে 15, 16, 17 এই তিনটা ডেটের মাঝে ওর হবেই হবে। টাইম সেম, সকাল ভোর 4টা, একটাই টাইম ওর বমি স্টার্টিং হয়। তারপরে ওর জ্বর আসে, তারপরে ওর সর্দি। এটা প্রত্যেক মাসের সেম একই অবস্থা। আজকে বলতে গেলে এটা আমার ছেলে তো 2 বছর হয়েছে, মানে 2.5 বছর ধরেন, এই রেগুলার এরকম হচ্ছে, মানে প্রত্যেক মাসে। আগে কিন্তু আমার মেয়েটা সুস্থ ছিল, এরকম কখনো হয়নি। আমরা ডক্টরকেও দেখিয়েছি। তো যখন ওর মানে এরকম প্রত্যেক মাসে হয়তো, তো তখন আমি আমার হাজবেন্ডকে বলি ওর প্রত্যেক মাসে এরকম হয়। তো আমার হাজবেন্ড না এত একটা গ্রাহ্য দিত না, কিছু না, এরকম ছোট বাচ্চাদের এরকম হয়। তো আমি বলি না, ওর প্রত্যেক মাসের একই ডেট, এরকম কিরকম হইতে পারে যে তিনটা ডেটের ভিতরে ওর হয়। আর বমিটা যে হয় না ওর ভোর 4টা, সেম একটাই টাইম। তো হাজবেন্ড মানে এত গুরুত্ব করে, কিছু না কিছু না এইসব। তো আমি বলছি ঠিক আছে, তুমি যদি আমার কথা বিশ্বাস না হয়, তুমি এখন থেকে তুমি ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখো, হয় লেখা রাখো, সামনের মাসটা দেখবা। যখন ওই সামনের মাসটা দেখলো যে সেম, হ্যাঁ এই টাইমটাই এই অবস্থা, মানে ওর প্রথমে কোনো গুরুত্ব করতো না এই কথাগুলায়, তখন ওও মানে অল্প ভয় পেয়ে গেছে যে ঠিকই তো তুমি বলছো। কিন্তু আমার হাজবেন্ডকে আমার দোষ দিয়ে লাভ নেই, ওই কাজে ব্যস্ত থাকে, তার উপর আমার ছেলেটার একটা এরকম কন্ডিশনে আমরা এত মানে ছিলাম কন্ডিশনে। যারা জানেন, মানে যারা আমার ভিডিও প্রথম দেখছেন তো আপনারা জানেন না, আপনারা আমার আগের ভিডিও ব্লগ গুলো দেখলে আপনারা নিশ্চয়ই জানতে পারবেন। কারণ হচ্ছে আমার ছেলের রিসেন্টলি বেশি দিন হয়নি কিডনির অপারেশন হয়েছে।
তো আমি বুঝি আমার হাজবেন্ডও টেনশনেই থাকে। তো আর আমার মেয়েটার যে এরকম হচ্ছে, আগে কিন্তু এরকম হতো না, আজকে 2.5 বছর হয়েছে এরকম হচ্ছে। তাই স্টার্টিং হয়েছে যখন আমি আমার শাশুড়ি মা মানে মারা গেছে, তখন আমি তখন 7 মাসের প্রেগনেন্ট ছিলাম। ওই সময় আমরা বাড়িতে গেছি মার কাজে। ওই সময় কি হয়েছে, যাওয়ার কতদিন পরে আমার একটা জিনিস মানে আমার একটা স্বভাব আছে, আমি মানে বাচ্চাদের কাপড় হোক আমাদের নিজের কাপড় হোক, আমি এক একটা জিনিস যদি আমি মানে রাখিও না, মানে ঘরেই হোক বা বাইরেই হোক, আমি না মানে একদম মানে ইয়ে করে রাখি, মানে যে না আমি এই কটা আমি এরকম রেখেছি, এই কটাই আছে, এরকম আমার একটা স্বভাব আছে। তো শ্রাদ্ধের কতদিন আগে আমি বাইরে থেকে কাপড়ও এনেছি, মানে আমার মেয়ে, তখন তো আমি আমার ছেলে হয়নি, তখন তো আমি প্রেগনেন্ট 7 মাসের। আমাদের কাপড়ও এনেছি, আমার মেয়েটার কাপড়ও এনেছি। তো আমি বেশি মানে নজর রাখি বাচ্চার কাপড়। তো আমি ঘরে এনে কাপড়গুলো রেখেছি। পরের দিন কি হয়েছে, আমার মেয়ের মানে একটা স্পোর্টিং আমি পাচ্ছি না। তো আমার স্পোর্টিংটা বেশি কেন ইয়ে আছে যে ওই মানে স্পোর্টিং যেটা ড্রেস শুটা ছিল, স্পোর্টিং আর প্যান্ট, তো ওইটা আমার দিদি দিয়েছিল আমার মেয়েকে। যখন দিদি আমাদের এখানে এসেছিল তখন আমার দিদি মেয়ের জন্য নিয়ে এসেছিল। কথা বলতে পারতাছি না। তো ওই স্পোর্টিংটা কি হয়েছে আমার মেয়েটার মানে আমি আর পাচ্ছি না, রুমে অনেক খুঁজেছি আমি পাইনি। আমার হাজবেন্ডকেও বলেছি, বলে আছে দেখো পেয়ে যাবে। তো আমি অনেক খোঁজাখুঁজি করেছি, আমি পাইনি আমার মেয়ের স্পোর্টিং। কিন্তু আমি এটাই বুঝে পাচ্ছি না যে স্পোর্টিংটা আমি মানে সব কাপড়ের সাথে আমি এনে রেখেছি, ওই স্পোর্টিংটা এতগুলা কাপড়ের থেকে কিভাবে মানে নাই হয়ে গেল। সবাইকে বলেছি, সব জায়গা দেখেছি, কোনো দিকে আমি পাইনি। তারপর থেকে কিন্তু আমার মেয়েটা যেন খুব অসুস্থ হয়ে পড়েছে। ওইখানে কিন্তু যখন বাড়িতে গেছিলাম আমার খুব অসুস্থ হয়ে গেছে। তো আমার হাজবেন্ডকে বলছি, ও এত গুরুত্ব দিচ্ছিল না। তো আমিও বুঝি, ওই সময় আমার শাশুড়ি মা মারা গেছে, বাড়িতে অনেক মানুষ এসেছিল। কিন্তু আমি মানে উপায়হীন হয়ে না আমি সবাইকে বলেছি যে দেখো তোমরা তোমাদের ব্যাগটা অল্প অল্প করে একটু দেখে নাও, খারাপ পাবে না আমাকে, যে আমার বাচ্চাটার কাপড় হয় ভুলে মানতে যদি কারো ব্যাগে ঢুকে যায়। তো অনেকে দেখেছে, অনেকে মানে ইয়ে করেনি, তো আমি নাম নিতে চাই না। তো তখনও মানে আমার হাজবেন্ড এত ইয়ে করেনি। আর এরকম আমার মেয়ে খুব মানে অসুস্থ হয়ে পড়েছিল, মানে রাত্রে হলে এরকম কান্দা কাটি, ওখানে এরকম জ্বর বমি স্টারিং, তখন থেকে স্টারিং হলো কিন্তু ওর শুরু। তো আমরা তখন এত গুরুত্ব আর দিইনি। তো ওখানের মধ্যে আমরা মানে একজন পাশে মানে আমার হাজবেন্ডের একটা মানে ধর্মের বোন আছে, ওদের নিজের বোন নেই, একটা ধর্মের বোন আছে। ওই বোনটাই বললো যে এখানে একজন আছে, ওখানে ওকে নিয়ে যা, আমার হাজবেন্ডকে বললো। তো আমার হাজবেন্ড ওকে নিয়ে ওখানে মানে একটু ঝাড়ায় কালা কায়তন দিয়েছিল, ওটা পরিয়ে নিয়ে এসেছিল। তো ওই তখন থেকে কিন্তু আমার মেয়ের এরকম স্টার্টিং শুরু, মানে এই যে বমিটা, মানে সেম, মানে তোমার ভোর ওই সকাল 4টা ডেট সেম ওই এরকম হচ্ছে হচ্ছে প্রত্যেক মাসে এরকম হচ্ছে। তো এত ইয়ে করেনি। তো রিসেন্টলি আজকে 7-8 মাস আগে তখন আমার হাজবেন্ডও রিয়েলাইজ করলো যে হ্যাঁ ঠিকই তো, আগে এত গুরুত্ব দেয়নি। আমি তো বললাম আমার ছেলেটাকে নিয়েও একটা টেনশনে ছিল, আর ওই সময় বাড়িতে গেছিলাম, মা মারা গেছে, ওইটাও নিয়েও একটা টেনশনে ছিল। তো আমার হাজবেন্ডকে আমার দোষে তো লাভ নেই। ওই তখন থেকে যে মেন স্টার্টিং হলো হলো। তো আমি এটাই বুঝে পাচ্ছি না কে বা আমাদের ক্ষতি করতে চায়। ক্ষতি তো করতে চায়, সে আর পর মানুষ না, নিজের মানুষে ক্ষতি করতে চায়, বিশেষ করে আমার হাজবেন্ডের। আমাদের তো ক্ষতি করতে চায় ঠিক আছে, যে আমার মানে নিজের মানুষটা দেখছো বা যে কিছু করছো, আমি জানি না কে কি করেছে কি না, আমি জানি না, কিন্তু বাচ্চা তো কারো শত্রু না, বাচ্চার কোনো ক্ষতি করবা না। তখন থেকে না আমার মনটা না কিরকম একটা হয়ে গেছে। আমি এখানেও যে আমি কাকে দেখাবো আমি বুঝে পাচ্ছি না। তারপরে তো এখানেই চলে এসেছি, বুঝে পাচ্ছি না কিছু। তো ডাক্তারও দেখিয়েছি ওকে, ডাক্তার দেখানোর পরও মানে ডাক্তারকে বলছি কথাটা যে ওর প্রত্যেক মাসে এরকমই হয়। ডাক্তার শুনে অবাক হয়ে গেছে, তো আমি এরকম মানে পেশেন্ট আমি দেখিনি, ডাক্তার বললো। তো ডাক্তার বললো যে যদি নেক্সট মাসে এরকম করে তোমরা ইমিডিয়েটলি ওকে নিয়ে আসবে। তখন আমরা আবার নিয়ে গেছি, তারপরে আবার মেডিসিন দিল, তারপরে বললো যে মানে টেস্ট করে দেখতে হবে। সত্যি কথা বলতে কি আমি আর পারিনি আমরা, কেন কি আমার ছেলেটাকে নিয়ে একটা মানে ঝামেলাতে ছিলাম, ওরে নিয়ে দৌড়াদৌড়ি সবকিছু, টাকা পয়সার ব্যাপার। তো আমি বুঝে পাচ্ছি না। তো যদি আপনারা মানে আপনারা কি বলেন যে আমার মেয়েটার উপরে কি কেউ কি কালা জাদু করেছে নাকি, আমি কিছু বুঝে পাচ্ছি না। তখন থেকে কিন্তু আমার মেয়েটা না একদম শুকিয়ে গেছে, মানে একটু একটু করে শুকিয়ে যাচ্ছে। আমার মেয়েটা আগে একদম মোটা সোটা ছিল, ভালো করে খায় না, রাত্রে ঘুমায় না।
ভাবছিলাম আমি এই কথা শেয়ার করবো না, কিন্তু আমি আজকে উপায়হীন হয়ে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনারা এগুলোর বিষয়ে কিছু জেনে থাকেন বা কোনো যদি উপায় থাকে আমাকে একটু কমেন্ট করে বলবেন। এদিকে যে মেয়েটা এখনো শরীরটা খারাপ, এদিকে পরীক্ষা চলছে স্কুলে, স্কুলে হাজবেন্ডের দিয়ে কামে যায়, আবার ওর পরীক্ষা শেষ হওয়ার পরে আবার নিয়ে ঘরে দিয়ে যায়। ওর হাফ ইয়ারলি চলছে, পরীক্ষাটা বন্ধ করতে পারছি না। মেয়েটা মানে শরীরটা খুবই খারাপ আমার মেয়েটার, সেম ওই বমি, জ্বর, সর্দি। কে যে আমাদের উপরে এরকম শত্রুতা করছে আমি কিছু বুঝে পাচ্ছি না। আমরা তো কারো কখনো ক্ষতি করিনি, কেউ বলতে পারবে কারো ক্ষতি আমরা করেছি? পারলে মানুষদেরকে অনেক হেল্প করেছি, তার পরবর্তী কিন্তু আমরা অনেক মানে অনেক কিছু আমরা পেয়েছি, আমরা হেল্প করেছি, অনেকে হেল্প করেছি আমরা, কেউ বলতে পারবে না আমরা কারো ক্ষতি করেছি। ছেলেটা এদিকে একটা অসুস্থ, এর উপরে এখন মেয়েটা একই অবস্থা। কে কি করেছে কি না আমি জানি না, কিন্তু আমার মেয়ের যখন বাড়িতে গেছি ওই কাপড়টা যখন থেকে আমি পাই না তখন থেকেই আমার মেয়েটার শরীরটা এরকম হয়ে গেছে। আমি কোন দিকে আমি ভুল ভ্রান্তি আমি বলবো বলেন? তখন থেকে আমার মেয়েটা প্রত্যেক মাসে একই সেম। আপনারা নিজেরা বলেন, সকাল ভোর 4টার সময় বমি হয়, এক টাইমে কি কারো বমি হয়? প্রত্যেক মাসে একটা টাইম ভোর 4টা। আর এভাবে বমি করে না, একবার না, 3-4 বার ওই বমি করে। কখনো কারো ক্ষতি করিনি আমরা, তাও আমাদের ভালো কেউ দেখতে পারে না। যে মানুষটা, আমার হাজবেন্ডের কথা বলছি, যে মানুষটা কখনো কারো ক্ষতি করেনি ওই মানুষটার উপর শত্রুর অভাব নাই, আর তার উপরে আমার বাচ্চাগুলোর উপর এরকম। আমি জানি না আমার মেয়ের কাপড়টা কে নিয়েছে কে না, বাইরের মানুষ কে নিবে আমি এটা তো বুঝতে পারছি না, আমি জানি না। যদি ঘর থেকে আমি রেখেছি কাপড়গুলো ভাঁজ করে, আমি এতগুলা কাপড়ের থেকে আমার মেয়েটার কাপড় কিভাবে নাই মানে হতে পারে? লাইট চলে গেছে।
আমি কিচ্ছু বুঝে পাচ্ছি না। আমার মেজো জালকেও বলছে, মেজো জালও বলছে যে দিদি দেখো তুমি হয় স্পোর্টিংটা তুমি আনোনি, তুমি এখানের মধ্যে বারান্দার রুমে তুমি রেখে এসেছো, তুমি হয় আনোনি, তুমি ভুলে মানে মানে হয়তো তোমার মিস্টেক হচ্ছে। আমি বলছি আমার মিস্টেক কিভাবে হবে, আমি ওই স্পোর্টিংটাই আমার মেয়েটাকে আমি পরিয়ে নিয়ে গেছিলাম, আমার ভুল কোন দিকের থেকে হবে? আমি ওই স্পোর্টিং যদি আমি হ্যাঁ ঘরে যদি আমি রেখে যেতাম এটা আলাদা কথা ছিল, যেই স্পোর্টিংটা আমি আমার মেয়েকে আমি পরিয়ে নিয়ে গেছিলাম ওই স্পোর্টিংটাই নাই, প্যান্টটা আছে খালি স্পোর্টিংটাই নেই। যে বা করেছো আমার ভিডিও তো নিশ্চয় দেখছো, আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, এরকম কিন্তু কখনো কারোর উপরে কোনো এরকম এরকম কোনো কিছু করবা না, আর বিশেষ করে ছোট বাচ্চা, কেন কি ছোট বাচ্চা কখনো কারো শত্রু না। আমার বাচ্চা, আমার স্বামী আমাদের উপরে মানে উঠে পড়ে লেগেছে। আজকে আমি বলতে বাধ্যতা হলাম, আমি ইউটিউব চালাই এটাও সহ্য হয় না, যাতা যে যেরকম পারে বলে আমার নামে, তাতে আমার কিছু আসে যায় না, আমার স্বামী আমার সাথে আছে। তোমরা যে যা বলতে থাকো আমার কিছু আয় যায় না। আমি বলেছি আপনাদেরকে তো বলেছি, আমি ইউটিউবে আসার আমার একটাই কারণ, আমি আমার ছেলেটার জন্য আমি এসেছি। আমার ছেলের একটা কিডনির অপারেশন হয়েছে, আমরা অনেক টাকার ধার হয়ে গেছি, টাকাটা তো দিতে হবে। এখন থেকে তো টাকা আসতেই আছে, বন্ধুরা দিয়েছে, ওই সময় হেল্প করেছে, এখন ওদেরও বিপদ হচ্ছে তো খুঁজছে ওরা, ওদেরও দোষ নেই। আমার ভিডিও বানাতে হবে, কিন্তু আমি ব্লগ ছাড়তে পারছি না, আমি ঠিক মতন আমি একটা ব্লগ আমি ভালো করে ছাড়তে পারছি না। আমি শর্ট ভিডিও ছাড়ি, আমি নিরুপায় হয়ে হাসি ফুর্তিতে আমি শর্ট ভিডিও ছাড়ি, কিন্তু আমার ভিতরে দুঃখটা তো আমি কাউকে বলতে পারছি না। আমার ছাড়তে হবে, আমার শর্ট ভিডিও ছাড়তে হবে, ব্লগও ছাড়তে হবে, সব ছাড়তে হবে আমার। দুটো বাচ্চার শরীর ভালো থাকে না।
প্লিজ আপনারা যদি এরকম কেন হচ্ছে, মানে এখন আমি এরকম আমার ভাবনা দ্বারা, মানে মা তো না, হয়তো আমি ভুলও হতে পারি, কিন্তু আমি তো একটা মা, আমার মেয়েটা এরকম প্রত্যেক মাসে এরকম হচ্ছে, আমি আর কি বলবো বলেন আপনারা? যদি আপনারা কিছু জেনে থাকেন প্লিজ আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে একটু হেল্প করবেন যে আমার মেয়েটা এরকম কেন হচ্ছে। ডাক্তার অবাক হয়ে গেছে শুনে। এই শরীর নিয়ে মেয়েটা পরীক্ষা দিচ্ছে, হাজবেন্ডের উপর পুরো টেনশন প্রেশার, ছেলেটাও অত ভালো করে সুস্থ হয়নি, বুকে এখনো কফটা আছে ওর। মানুষে বুঝে না, ভাবে ফুর্তি করি, ভিডিও দিই, ফুর্তি করি, ছেলের অসুখ ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও ছাড়ি, ফুর্তি করি, খুব ফুর্তিতে আছি। আমি জানি আমি কত কষ্টে আমি এক একটা ভিডিও করি, শর্ট ভিডিও বানাইছি, আমি কত মনে দুঃখ রেখে আমি বানাই। তারপর আমি কিছু সাকসেস হতে পারছি না আমি। তাও আমার হাজবেন্ড আমাকে অনেক আমাকে সাপোর্ট করে, তুমি ভেঙে পড়বে না, তুমি ভেঙে পড়বে না, আমি আছি তোমার সাথে। কেন যে মানুষ এরকম শত্রুতামি করে আমি কিছু বুঝে পাচ্ছি না। ছোট বাচ্চাকে কারো শত্রু হয়, কেউ আমাদের স্বামী স্ত্রীর মিলটা পর্যন্ত দেখতে পারে না। দুনিয়াতে বলতে গেলে সব আপন, বললে আর আপন হয়ে যায় নাকি? আপন থেকে পর অনেক ভালো, অনেক ভালো। আমি দেখে নিয়েছি না এক একটা মানুষকে, আমার ছেলের অপারেশনের সময় সবকে চিনে ফেলেছি আমি, কে আপন আর কে পর। আমি যা বলেছি আপনারা তো শুনলেন আমার কথাটা, তো আমার মনের ধারণা, আর আপনারা কি বলেন প্লিজ, আপনারা মানে আমার কথাটা শুনে আপনাদের কি লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে বলবেন। সাথে কেউ যদি এরকম দাদা দিদি আপনাদেরকে বলছি, যদি আপনারা কেউ জেনে থাকেন যে এরকম কেউ কি কালা জাদু করেছে কি না, বা তার থেকে বাঁচার কিছু যদি উপায় থাকে তো আমাকে একটু কমেন্ট করে বলবেন। যদি আপনাদের কমেন্ট করতে মানে আমার ইউটিউবে কমেন্ট করতে কিছু অসুবিধা থাকে তো আমার ইনস্টাগ্রাম আছে, আমার ইনস্টাগ্রাম মেসেঞ্জারও আপনারা আমাকে কমেন্ট করতে পারবেন। যদি কেউ কিছু জেনে থাকেন আমাকে বলবেন, আমি তখন আমার ইনস্টাগ্রামের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেবো, তখন আমার ইনস্টাগ্রাম মেসেঞ্জারে গিয়েও আপনারা আমাকে কমেন্ট করে বলতে পারবেন।
আর যারা আমার ব্লগটা নতুন দেখছেন, আপনারা তো জানেন না আমি ইউটিউবে আমি এসেছি। আমার ইউটিউবে আসার একটাই কারণ যে আমি আমার ছেলেটার জন্য এসেছি। আমি আমার আগের ব্লগও বলেছি, আবার আমি বলছি, আমার ছেলেটার কিডনির অপারেশন হয়েছে, তাতে আমাদের অনেক টাকা, মানে টাকা ধার ঋণে পড়ে গেছি আমরা। তো আমার হাজবেন্ড একা কিভাবে দেবে বলেন, পারছে না। তো আমি চাই যে যদি ভবিষ্যতে কখনো যদি আমি ইউটিউবের থেকে টাকা পাই, আর টাকা পাওয়াটা মুখের কথা না, আপনাদের সাপোর্টের আমার অনেক প্রয়োজন। আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ব্লগ দেখবেন, তবে পরবর্তীতে গিয়ে আমি সাকসেস হতে পারবো। আর আমার সাকসেস হওয়ার একটাই উদ্দেশ্য, আমি ওই টাকা দিয়ে আমি যেন আমার ছেলের কিডনির অপারেশনের যা সুদ, মানে ধার ঋণে আমরা পড়েছি, সেই টাকাগুলো আমি যেন শোধ করতে পারি, দিতে পারি আমি। তার উপরে হচ্ছেও আমার ছেলের অনেক চেক আপ আছে, সেটাও যেন করতে পারি। আর আমার মেয়েটাকেও আমি ভালো করে যেন ডাক্তার দেখাতে পারি। আমি তো বলছি অনেক টেস্ট মেস্ট করতে বলেছে ডাক্তার, তো এমনও বুঝে তো পারছি না, বলছি আমাকে, আর দেখাতেও চাই। আর মেয়েটা মাঝে মধ্যে না বলে ওর বুকের মধ্যে খুব ব্যথা ব্যথা করে, মানে পাচ্ছি না এখন দুজনকে একসাথে একদম ভালো করে ডাক্তার দেখাতে পারছি না আমরা। তো তার জন্য আপনারা প্লিজ আমার ব্লগ দেখবেন, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না, যেটা সত্যি কথা সেটাই বলছি। আপনাদের সাপোর্টের আমার অনেক অনেক প্রয়োজন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকবেন, আর আমার ছেলে মেয়েকে আশীর্বাদ করবেন যেন এরা ভালো থাকে। আর আমি আর বড় করছি না, অনেকে বড় হয়ে গেছে। আবার আমি আসবো নতুন আরেকটা ব্লগ নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।